কুরবানি না করে ওই টাকা গরিবদের মাঝে সাদাকা করে দেয়া যাবে কি? জি না। কোরবানির দিন পশুর রক্ত প্রবাহিত করা এটাই হলো ইবাদত। ওই পশু জবেহ না করে তা বিক্রি করে টাকা দেবেন অথবা না কিনে টাকাটা গরিবদেরকে দেবেন, এ কথা ইসলাম আপনাকে বলেনি। বরং ইসলাম আপনাকে বলেছে আপনি একটি পশু জবেহ করবেন। আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে ইব্রাহিম আলাইহিস সালামের সম্মুখে তিনি জান্নাত থেকে একটি পশু পাঠিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সেটাই জবেহ করেছেন এবং আল্লাহ তাআলা কোরআন মাজিদে আমাদেরকে সে নির্দেশনায় দিয়েছেন। তিনি বলেছেন আল্লাহর কাছে পশুর রক্ত যাবে না, যাবে না তার গোস্ত, যাবে তোমাদের তাকওয়া। ইহরাকুদ্দাম হাদিসে পাওয়া যায়, সেদিন পশুর রক্ত প্রবাহিত করা এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত হয়ে যায়। এজন্য পশু না কিনে তার মূল্য সাদাকা করার কোনো সুযোগ নেই। পশু জবে করার সময় যারা কোরবানি দিয়েছে সকলের নাম বলতে হবে কি? কোনো প্রয়োজন নেই, তবে নাম বলা জায়েজ আছে। তালিকা ধরিয়ে দিয়ে সবার নাম পড়ে পড়ে তারপরে আল্লাহু আকবার বলতে হবে, নচেত কোরবানি হবে না এমনটি মনে করার কোনো কারণ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরবান করতেন তখন তিনি বলতেন আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ, হে আল্লাহ আমার পক্ষ থেকে, মুহাম্মাদের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে কবুল করো। এই হাদিস দ্বারা বোঝা যায় নাম বলা যাবে, অসুবিধা নেই, কিন্তু আপনি যখন পশু কিনেছেন তখন কে কিনেছে, কার পক্ষ থেকে কোরবান হবে এটা আল্লাহ জানে। নতুন করে আল্লাহ তাআলাকে জানান দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটাকে আবশ্যক মনে করার কোনোই প্রয়োজন আছে মনে করি না। পরিবারের সক্ষম যদি অনেকেই থাকেন, সকলকে আলাদা কোরবান করতে হবে না। যদি একান্নবর্তী ফ্যামিলি হয়, একসাথে রান্না বান্না, খাবার দাবার, টাকা পয়সা সঞ্চয় করা হয়, সবকিছু একসাথেই চলে, তাহলে ওই পরিবারের একজনের পক্ষ থেকে কোরবান দিলে বাকিদের দায়িত্ব আদায় হয়ে যাবে। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুহান নাস আলা কুল্লি আমিন আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে মানুষেরা, প্রত্যেক পরিবারের উপরে প্রতি বছর একটি করে উদহিয়া হয়। এক পরিবারে পাঁচজন পয়সাওয়ালা আছে, পাঁচটি গরু দিতে চায়, কোনো অসুবিধা নেই। পাঁচটি উট কোরবান করবে, কোনো অসুবিধা নেই। যদি শুধু একটি ছাগল দেয়, দায়িত্ব আদায় হয়ে যাবে, কারণ পরিবারের পক্ষ থেকেই কোরবান ওয়াজিব হয়। মানতের কোরবানির পশুর গোশত সকলে খেতে পারবে? জি না। যখন আমরা মানত করব তখন মানতের ওই প্রাণীর মালিক হয়ে যায় গরিব মানুষ, ফোকারা এবং মাসাকিন। এই জন্য আমরা মানতের পশুর গোশত নিজেরা খাবো না, গরিব এবং মিসকিনদের মাঝে সেটা বিলি বন্টন করে দেব। ধনী মানুষ যদি কোরবানি করার জন্য আলাদা মানত করে, তাকে কয়টি পশু করতে হবে কোরবানি? দুটি। একটি মানতের জন্য, আরেকটি তার নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার জন্য। কারণ সে যদি মানত না করত তাহলে নেশাবের কারণে একটি কোরবান সে দিত। এখন মানত করার কারণে এটা ভিন্ন একটি ওয়াজিবে রূপ নিয়েছে, এজন্য তাকে দুটি কোরবানি দিতে হবে।